হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগের সঙ্গে আবারও দেখা করতে এলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো তোমাদের সামনে অনেক দিন পর দেখা করতে এলাম, মানে তোমাদের সামনে অনেক দিন পর এলাম তোমাদের সঙ্গে দেখা করতে। তো চলো, আমি আজকে কি কিনেছি, সারাদিন কি করেছি সেটা তো দেখাতে পারিনি, কিন্তু কি কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো সামনেই তো সরস্বতী পুজো, সরস্বতী পুজো উপলক্ষে তোমাদের দাদা ভাই আমাকে আর মাহিকে শাড়ি কিনে দিয়েছে। আমরা তো বাঙালি, তো আমরা সরস্বতী পুজোয় শাড়ি পরবো না তাই হয়? তো তোমাদের দাদাভাই শাড়ি কিনে দিয়েছে, চলো দেখাই মেয়ের জন্য কী কী শাড়ি কিনে দিয়েছে। কী কী, মেয়েকে তো একটাই কিনে দিয়েছে, আমাকে দুটো কিনে দিয়েছে। তো মেয়ের জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে, এই দেখো এই শাড়িটা নেওয়া হয়েছে, কেমন হয়েছে একটু জানিও, ঠিক আছে? তো একটু হাকুবা টাইপের। আর আমার জন্য এরকম দেখো এক ঢালা একটা সাদা নিয়েছি, কারণ আমি একটা সুন্দর ব্লাউজ বানিয়েছি, সেই ব্লাউজটার সঙ্গে পরবো বলে এই শাড়িটা নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে একটু জানিও। আর একটা শাড়ি আমার এক্সট্রা পছন্দ হয়েছে, তো দেখো এই শাড়িটা আমার পছন্দ হয়েছে, তো এই শাড়িটা তোমাদের দাদাভাই দিয়েছে। তো এই তিনটে শাড়ি আমাদের হচ্ছে সরস্বতী পুজোর শপিং আর কি। তো যাই হোক, আর একটা জিনিস দেখাই, দুর্গা পুজোতে আমি হচ্ছে তিনজনার একই ধরনের ড্রেস বানাতে দিয়েছিলাম। তো মাহির বাবার ড্রেসটা দেয়নি তখন, আমার তোমাদের দাদাভাই আসেনি পুজোতে, এই জন্য হচ্ছে অত তাড়াও ছিল না। তো আমি আর মাহি তো তোমরা দেখেছো গুপি ড্রেস পরেছিলাম এক ধরনের, তো সেম তোমাদের দাদাভাইয়েরও বানাতে দিয়েছিলাম, এখন সেই জিনিস পাচ্ছি, ভাবতে পারছো? তো সেটাই আজকে নিয়ে আসা হয়েছে। যাই হোক, তারপরে অনেক কিছু আজকে কেনা হয়েছে। আজকে সারাদিন কৃষ্ণনগরে ছিলাম, এম বাজারে গেছি, স্মার্ট বাজারে গেছি। তো এম বাজার থেকে কী কী কিনে এনেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর স্মার্ট বাজারে যা যা কিনেছিলাম সব তো গোছানো গাছানো হয়ে গেছে, কালকে আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, কালকে গ্রসারি আসবে আমাদের ফ্লিপকার্ট থেকে, একসাথে দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো দাঁড়াও, আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো আর একটা জিনিস দেখাচ্ছি, মানে কি এনেছি। তো এনেছি তো অনেক কিছুই, এই দেখো কত কিছু এনেছি, কিন্তু হচ্ছে খুলে দেখাতে পারবো না কি এনেছি। তো গিফট এনেছি, দেখো অনেক গিফট এনেছি, এর মধ্যে চারটে গিফট এনেছি। তো তোমাদের দাদাভাই তো ঠিকঠাক বাড়িতে থাকে না, আর নিমন্ত্রণ তো পড়ে প্রচুর, তো এই জন্য আমরা গিফট ঘরের মধ্যে কিনে রাখি। তো হচ্ছে নিমন্ত্রণ পড়লে একটা একটা করে দেওয়া হয় আর কি। এই জন্য চার রকমের গিফট কিনে আনা হয়েছে, তার মানে চারটে বিয়েবাড়ি আমরা অ্যাটেন্ড করতে পারবো, মানে তোমাদের দাদাভাই না থাকলেও চলবে আর কি, যে সেই জন্য আর কি কিনে আনা হয়েছে। তো যাই হোক, তো এম বাজার থেকে আমি কী কী কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি হচ্ছে এম বাজার থেকে কী কী কিনলাম। তো এম বাজারে গেছিলাম, দেখো এম বাজার থেকে এত অনেক কিছু কিনে নিয়ে এসেছি। তো এখন অফার চলছে 50%, buy one get one। তো প্রথমেই দেখাই, মাহির জন্য একটা টিফিন বক্স নিয়ে এসেছি। এর মধ্যে দুটো দুটো ছিল আর কি, না মুটকি নেই। এই যে একটা চামচ দিয়েছে, আর এর মধ্যে আর একটা ছোটো টিফিন কৌটো আছে, ওইটা মাহি খেলেছে, খেলে কোথায় রেখেছে কে জানে, তো ওইটা পরে দেখিয়ে দেবো কখনো। আর একটা স্টোল নিয়েছি, দেখো এই স্টোলটা নেওয়া হয়েছে, দারুণ, অনেকটা বড় স্টোলটা, খুব সুন্দর স্টোলটা, তো আমি এটা নিয়েছি। তাড়াতাড়ি দেখিয়ে দিই। হ্যাঁ, মাহির জন্য এই হট প্যান্টটা নিয়েছি, খুব পছন্দ হলো আমার, এই জন্য এটা নিয়েছি। আর হচ্ছে নিয়েছি আর নিয়েছি হচ্ছে মাহির জন্য এই গেঞ্জিটা, কি সুন্দর না কালার, দারুণ। আর হচ্ছে এই কালারের একটা গেঞ্জি নিয়েছি, দাঁড়াও দেখাই। এই দেখো, এই কালারের একটা গেঞ্জি নিয়েছি। আর আমি আর তোমাদের দাদাভাই সেম সেম এক ধরনের নিয়েছি, আমরা দুজনে একসাথে পরবো বলে। দেখো মানে কাপাল, আমরা কাপাল তো এই জন্য, মানে বর বউ আমরা। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে এই একটা ডবল এক্সেল, আর আমার জন্য এক্সেল, এক্সেল আর ডবল এক্সেল। দেখো একই ধরনের দুটো নিয়েছি, আমরা পরবো বলে, ভীষণ ইচ্ছে ছিল অনেকদিন ধরে। আর একটা নেওয়া হয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য, এই দেখো এই একটা। তো কেমন হয়েছে একটু জানিও, ঠিক আছে? আর আরও কিছু নেওয়া হয়েছে মেয়ের জন্য, দেখো এই প্যান্টটা নেওয়া হয়েছে, এই প্যান্টটা নেওয়া হয়েছে, এই দেখো প্যান্টটা নেওয়া হয়েছে, এই যে এই প্যান্টটা নেওয়া হয়েছে আর একটা। ও এগুলো তো 50% করে অফ, আমি তো দেখিনি। 150 টাকা করে পড়েছে প্যান্টগুলো, 150 টাকা না একটু বেশি, 275 টাকা করে পড়ে, 175 টাকা করে পড়েছে। আর দেখো এই যে আমার আর একটা নিয়েছি, দেখো এরকম এই কালারের একটা নিয়েছি, কেমন হয়েছে বলবে হ্যাঁ। আরও নেওয়া হয়েছে, আরও নেওয়া হয়েছে এই যে মেয়ের জন্য এই হাইনেকটা। আরও নেওয়া হয়েছে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট। সে প্যান্টগুলো কোথায় রাখলে? ঢুকিয়ে রেখেছো? ঢুকিয়ে রেখেছে। তারপরে আমারও প্যান্ট, ইনার, এইসব আর কি, এসব নেওয়া হয়েছে। এগুলো আর দেখালাম না, ঠিক আছে? তো চলো, হচ্ছে এই বাজার করা হয়েছিল। আরও হচ্ছে স্মার্ট বাজার থেকে অনেক কিছু বাজার করা হয়েছে, সেগুলো আর তো দেখাতে পারলাম না। কিন্তু যদি মানে সামনে কিছু থাকে, কালকে গ্রসারি আসবে, একসাথে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর হচ্ছে এটা তো অনেকটা লং হয়ে যাবে না হলে, ঠিক আছে? যদি পসিবল হয় তাহলে আমি এর সাথে অ্যাড করে দেবো, আর যদি না হয় তাহলে অ্যাড করবো না, অনেকটা যদি লং হয়ে যায় তাহলে লং করবো না, ঠিক আছে? চলো তাহলে কি শেষ করবো, ঠিক আছে? তাহলে চলো টাটা। আর যদি পসিবল হয় আমি অ্যাড করে দেবো, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? Tata, good night. তো আরেকটা জিনিস দেখাতে ভুলেই গেছি, তো মাহি এই পুতুলটা নিয়েছে, এই পুতুলটার জন্য অনেক কান্নাকাটি করছিল, তো এই পুতুলটাও নিয়েছে। তো কেমন হয়েছে একটু বলো। আর একটা জিনিসের জন্য খুব কান্না করছে, ক্যাডবেরি বড় ডেয়ারি মিল্ক নেবে, যেগুলো সেই 290 টাকা না 180 টাকা I think দাম, ওইগুলো নেওয়ার জন্য বিশাল কান্নাকাটি করছে। তো এটা তো দেখাতে তোমাদেরকে ভুলেই গেছি, তো এটা দেখে নাও কেমন হয়েছে বলো। আমার তো ভীষণ কিউট লাগছে, মানে ড্রেসটা বিভিন্ন কালারের। আর হচ্ছে তোমার এরকম বড় আছে আমাদের ঘরে, তো ভীষণ ভালো লাগছে, কিউট না? তো চলো টাটা। দেখো গ্রসারি দিয়ে গেল, তো তোমাদেরকে আমি কালকে বলেছিলাম যে কিছু গ্রসারি আসবে ফ্লিপকার্ট থেকে, তো চলে এসছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই হ্যাঁ তাড়াতাড়ি। একটা দেখো মাহির জন্য জেমস, বিঙ্গো, আর হচ্ছে অরিও বিস্কুট, ধূপকাঠি, একটা ভি ওয়াশ, তারপরে ইউপি এক প্যাকেটেতে 12টা আছে, 500 জিরে, 1 কিলো, 1 কিলো না 500 কিশমিশ, 5 কিলো আটা, তারপরে হচ্ছে গোটা ধনে, তারপরে হচ্ছে কালো জিরে এক প্যাকেট, কাসুরি মেথি এক প্যাকেট, এদিকে দেখো আছে তোমার শাহি গরম মশলা, তেল আছে 4 প্যাকেট, 4 কিলো না 5 কিলো, 1 কিলো 2 কিলো 3 কিলো 4 কিলো 6 কিলো তেল আছে। এগুলো এখন আমি ঘরে নেব। 6 কিলো তেল, কফি আছে 50, এদিকে নকুলদানা, চিনি, চিনি মনে হয় পেয়েছে তোমার 1 টাকাতে বা 9 টাকাতে। সল্ট হচ্ছে লবণ 2 প্যাকেট, আবার ধনে আর এক প্যাকেট, আর এক প্যাকেট তোমার নকুলদানা, আর একটা 1 কিলোর সস কিষান, আর ঘর মোছা 5 লিটারের। এই ছিল গ্রসারি। আরও কিছু আছে ঘরে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আরও কিছু এনেছিলাম, সেগুলোই তোমাদেরকে দেখাই। দেখো রেমন টপ, টপ রেমন আর কি। এদিকে হাক্কা নুডলস 2 প্যাকেট নিয়েছিলাম, কুরকুরে, তারপরে এর মধ্যে দেখো আছে লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে কালারের জন্য, ময়দা আছে এদিকে, এদিকে আবার সর্ষে আছে, আরও প্যাকেট আছে। এদিকে দেখো চাউমিন নিয়ে এসেছিলাম বড় প্যাকেটের, মাহিকে টিফিনে করে দেবো বলে। এদিকে দেখো শুকনো লঙ্কা নিয়েছি, এটা দোকান থেকে নিয়েছি। এদিকে হচ্ছে বেসন নিয়েছি 1 প্যাকেট, সাবু নিয়েছি খিচুড়ি করবো বলে, সাবুর খিচুড়ি। এদিকে পপকর্ন, আরও কিছু নেওয়া হয়েছে, সেগুলো দাঁড়াও। আর কী কী কিনে দিয়েছে তোমাদের দাদাভাই। ল্যাকমি সিসি ক্রিম নিয়েছিলাম, তো এটা হচ্ছে নিয়েছিলাম তোমার যে স্মার্ট বাজার থেকে, আর একটু আগে যেগুলো দেখালাম স্মার্ট বাজার থেকে নেওয়া হয়েছে। এদিকে দেখো দুটো নেল পলিশ নিয়েছি স্মার্ট বাজার থেকে, 99 টাকা করে পড়েছে। তো কালার দুটো খুব ভালো লেগেছে, এই জন্য নিয়েছি। আর এইটা হচ্ছে আমরা 1500 টাকার উপরে কেনাকাটা করেছিলাম, এই জন্য, যদিও 2000 টাকার কেনাকাটি হয়েছিল, তবুও হচ্ছে 1500 টাকার ঊর্ধ্বে হলে মানে এইটা এবার ওইটার এই ফেস ওয়াশটা মানে পাওয়া যাবে 9 টাকায়, তো এটা পেয়েছিলাম আর কি। তো ঠিক আছে, চলো তাহলে এই ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, চলো টাটা।